এখন ইট বিছানির সময় মনে করো আমরা কইছিলাম রুলার মারিয়া দিয়ে করতা, তারা এই সাইডে কোনো রুলারও মারছে না।
ইট বোয়ানি হয়েছে কালভার্ট থেকে প্রায় 2 হাত না হইলেও 1 হাত থেকে 3 হাত নিচে।
বৃষ্টি হলে বিয়ানীবাজার পৌর শহরের উত্তরবাজার থানার সামনে দেখা দিত জলাবদ্ধতা। কাদা ও ময়লা পানির সংমিশ্রণে দুর্ভোগে পড়তেন ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। তাই এ দুর্ভোগ কিছুটা লাঘবে sylhet সড়ক ও জনপথ বিভাগ সড়কের পৃথক বরাদ্দ থেকে বিয়ানীবাজার পৌর শহরের মহাসড়কের উন্মুক্ত জায়গায় ইট সলিংয়ের কাজ শুরু করেছে। এর ফলে বর্ষা মৌসুমে সাধারণ মানুষের চলাচলে দুর্ভোগ কিছুটা হলেও কমবে। এতে খুশি স্থানীয় বাসিন্দারা।
বিয়ানীবাজার যে উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের জন্য আমরা খুব আনন্দিত। আমাদের বিশেষ করে আমাদের বিয়ানীবাজার থানার নিচে আমাদের বৃষ্টি হলেই পানি জমে যায়। এখন সড়ক অধিদপ্তরের আওতায় আমাদের বিয়ানীবাজার যে কাজগুলো হচ্ছে, আশা করা যায় পানি জমবে না এবং আমাদের জনগণের ভোগান্তি কমবে, এজন্য আমরা খুবই আনন্দিত।
আগে একটা অসুবিধা হইতো যে কোনো জায়গায় গাড়ি পার্কিং, আমরা যে মানে বড় বড় লরি আয়, ট্রাক আয়, আইয়া মানে অসুবিধা হয়, যানজট সৃষ্টি হয়। এর বাদে এর কারণে ইনো আছে গিয়া তোমার মাল নামানি কষ্ট হয়। আর বিগত কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ইনো পানিগুলো জমি যায়, পানি ড্রেন ক্লিয়ার হইতে পানি নামতে পারে না। আর এখন যে কাজগুলো আসলে আশা করা যায় যে আমরা অনেক মানে ভালো একটা ফিডব্যাক পাইমু। এই কাজটা আমার কাছে লাগে যে খুবই ভালো।
আগে তো আপনার ইনো মেঘ দিলে পানি খাঞ্চি জমি যেত, আমরা গাড়ি ঘোড়া রাখতে খুব অসুবিধা হইতো। এখন তো ইটসলিং চলে, আশা করি ইটসলিং হইলে হয়তো ভালো হইতে পারে। বর্তমানে রাস্তা একটু ছোটো, একটু যানজট লাগি যায়, তো ওটা ইটসলিং চলে বর্তমানে, ইটসলিং হইলে একটু সুন্দর হইব।
যে কাজ হচ্ছে এটার জন্য আমি অনেক খুশি।
খুব সুন্দর ওর খাসটা আগে আসিল, মানে এমনি বেশ কম আসিল জায়গা, এগুলা মাটি কুড়িয়া মানে খুব সুন্দর হয়েছে। হইলা যেমন ধরো যদি ডালাই হয়ে যাইতো একেবারে মানে আমরা আর খুব সুন্দর হইল নে বা লাইফ লং গেল নে, খুব ভালো হইল নে। এগুলা কি ডাবল করিয়া ইট দিতরা, এর বাদেও মোটামুটি ওর সুন্দর।
তবে মিশ্র প্রতিক্রিয়াও ব্যক্ত করেন কেউ কেউ। তাদের দাবি, এ কাজের মাধ্যমে দুর্ভোগ আরও বাড়বে।
ফেক আছিল, এই জন্য আমরা অভিযোগ করছিলাম যে এইগুলো ফেক থাকে সবসময়, ওইখানে ড্রেনের পানি দিয়ে ইয়া খাসরা পানি আয়, মানুষ স্কুলে বাচ্চারা যাইতে সমস্যা হয়, পানি হয়ে যায়। এখন ইট বিছানির সময় মনে করো আমরা কইছিলাম রুলার মারিয়া দিয়ে করতা, তারা এই সাইডে কোনো রুলারও মারছে না, ইট বিছাইছে। এখন দেখো ড্রেনের থেকে আধ হাত নিছে। এখন যে সময় পানি হিরবার বন্যা হইয়া ফ্লাড হইব, পানি একটু পানি দিয়ালে সারা বাজারের পানি চলে আই ওইখানে। আওয়ার পরে মনে করো আধা হাত নিচে পানি থাকবো, হঠাৎ করে এখন মহিলা হোক আর যেই হোক পাও মারবো, মারিয়ে উল্টিয়ে পড়বো।
বুঝছেন নি? এই পর্যন্ত।
এখন যে কাজ ওর, আও কাজেও পানি যাইতো না, এটা আমি শিওর আছি। এখানে রাস্তা তো এখন আগে আমরা প্রায় গাড়ি উঠতে পারতো, এখন প্রায় আধ হাত থাকি 3 পাও হাত নিচে থাকবো, মানে দুইটা ইট বসাইলেও। কিন্তু আমি ওটাই অনুরোধ করতে চাই আর আপনারা যে আপনারা যদি দেখেন যে ইট বোয়ানির বাদেও সামনে দক্ষিণ দিকে কিছু ইট বোয়ানি হয়েছে দুইয়ারা, কিন্তু রাস্তা থেকে মানে যে ইট বোয়ানি হয়েছে কালভার্ট থেকে প্রায় 2 হাত না হইলেও 1 হাত থেকে 3 পাও হাত নিচে, বুঝছেন না? কিন্তু ও পানির সমস্যা থাকবো আমরা।
ইট যেভাবে বিচার ওই একদম উত্তর সাইডে দেখছি এখনো তারা বিছানি আরম্ভ দক্ষিণ সাইডে। তো এই যে বিছানি, তারা এই বিচারের ভিতরে তো আমরা সন্তুষ্ট না। কারণ হইল যে একটা চেপটা করি আর একটা গড়ি করি দের বড় একটা টাক যদি বেলামে স্বাভাবিক রাস্তার দ্বার ওইখান বড় টাক লামবো, লামলে ওইগুলা তো একটা ইট দুইটা ইট সরিয়ে গেলেও তো আবার খালি হয়ে যাব জায়গা, অনবরত গর্ত হইতেও থাকবো। এরপরে ওই যে তারা কুড়িয়া থইছে, এই দীর্ঘদিন হয়ে গেছে কুড়িয়া থইছে, কিন্তু সঠিকভাবে তো রুলারও মারছে না। আমার সামনে দিয়ে রুলার গেছে, একটা রানিং দিছে না, ওখানেও বালু ফালাইল সাইডে দি লইয়া গেছে গিয়া রুলার। বৃষ্টি দিলে পানি জমি যায়, যাইবারও কোনো পথ নাই, ড্রেনও পরিষ্কার নাই। তো ওইটাও আর কি সমস্যা আমরা। আর এই সমস্যার সমাধান আল্লাহ ছাড়া আমরা কিছু বুঝি না। প্রশাসনের কাছে আমরা ওটা চাই আর যাতে ওটা তার সহজভাবে ওটা তার সমাধান করিয়া আমরা সঠিকভাবে কাজটা করিয়া দেন।
জানা যায়, sylhet সড়ক ও জনপথ বিভাগের আওতায় sylhet বারৈগ্রাম আঞ্চলিক মহাসড়কের চারখাই বিয়ানীবাজার বারৈগ্রাম অংশের ১২ কিলোমিটার সড়কের সংস্কার কাজ চলমান রয়েছে। ১৪ কোটি টাকার বেশি ব্যয়ে চলমান এ সংস্কার কাজের সাথে যুক্ত আরসিসি ও বিটুমিন। দ্রুত সময়ের মধ্যে সড়কের এ উন্নয়ন কাজ শেষ হবে। একই সাথে পৃথক বরাদ্দ থেকে পৌর শহরের মধ্যে পাকা সড়কের পর উন্মুক্ত জায়গায় ইট সলিং করা হচ্ছে। ৪৪,৭৮,০০০ টাকা ব্যয়ে ইট সলিংয়ের কাজ করেছে একটি ঠিকাদার প্রতিষ্ঠান।